ওই
মাছ টাকা নাই।
বিদেশ না হাড়ি বান্ধ।
ঠিক করে
আরে কিসের ঠিক করতে হবে কি জানি,
শয়তান মন ভেঙে যায়।
মানে কিসের ঠিক করে আপনি মন ভেঙে গেলে তাহলে তো আপনি রাস্তা গরম হয়ে যায়। এনে লাস্টে মাত্র নাজুল কেমন জানিস, ওই ওই জুলকে নিয়ে জালটা আমার তো ভালো না। আরে দাঁড়া, আর কথা কবি দিবি না বাবা।
হ্যাঁ
লাস্টে নাজুল ওই জুলকে জালটা মিলে।
ওই সময় দিতে পারে বাহি করে দিতে পারে দোকান খাইয়ে
টানে দেখো কে লড়কে আমরা টানবো না।
বাবা আমরা সেবা তো খুঁজতে
আর দোকান প্রত্যেক 1000 2000 বাকি
কিন্তু আমারই দিতে হবে, 2000 হতে পারি না
হ্যাঁ
নেসলি খাই দিতে তাই
না, কিন্তু ওই টাকাটা তোমার পরে শোধ করে দিতে হবে। আমি খাবো তাহলে আমি ভাই রাখতে পারি,
তুমি দিয়ে দিলি সত্যি দিয়ে দেবো আমরা।
পরে আমি দিয়ে দেবো তোমাকে কিছু
আমার দল খাওয়া দেখেছেন রাখতে দিনের সত্রে কত সময় তো কি মনে আছে?
না লন্ডন কয়টা পাবে তা আছে আমাদের কিসের না
আচ্ছা তো কে কি মনে নাই আমি কত সময় খাতাম?
না মনে নাই।
ও ঠাই
লম্বা লম্বা
কেন আমি না গেছি
আমি চলে গেলাম, হয়ে গেছে।
এ নাও ছাড় দিলাম। এ জাল না জাল ভরাই ছেলে বলে
খালি খালি মাছ ধরতে দেবেন বেশি।
এই ফাড়িটা ভেঙে তো খালি বড় জানি
রেডি করে বাড়ি বসে রয়েছে, মাছ আসে না।
10টা বাজে গেছে।
আস্তে আস্তে আইগো বেড়াতে বেড়াতে আইগো। আমার চোখ মুখ চালু মনে হয়ে গেছে, মুখ গোলা হয়ে গেছে, ডুব খালি গেছে।
এ ডুব খালি খালি চোখ গুলা হয়ে গেছে না গুলা হয়ে গেছে দেখো।
কত মাথায় দাঁড়াই গো।
না অত সময় সাঁতার যাওয়া তো ঠিক হয়নি। গুলা আসলো কোনতে
ওগুলা ওই গেল কেন?
আচ্ছা দুজনে ডুব দিয়ে জাল খাওয়া যাবে,
দুটো দিন তো ফেলাইছে
করতে পারবো তাই তাহলে
ওদের তো পারবো না। এ নিয়ে এক ডুবি আছে,
ভালো হয়।
তাহলে বলতে যা ওর তো বড়া যেটুকু সেটুকু বলে
হরিষের দিকে
করে কামড়ায় ধরছে কো গেল। এই যে বুঝতেই পারছি না।
ও বন্ধু বন্ধু
হয় চল চল উল্টো
দে বেড়া চলে গেছে চলে গেছে চলে গেছে ও।
আর তোর শোল মাথা করে ফুটি বাদ দিতে পারিস।
আরে চলে গেছে মা, তুমি আজ মাছ হয় বাড়ি বড় তাই তুমি কাল বাজবে না তো।
লস হয়ে গেল।
যাও তো তোলাই নাই, খালি একটু বসে
ডাল কিন্তু বকিনি
হ্যাঁ কবি তুই এই বিষয়ে ডাল বেশি নাই, তুই এখন যা অনেক হলে জাল দাল নেই ওখানে উঠি
এসো বাড়ি চলে এলে।
ওই ফিলি বন্ধ হয়েছে গেছো নাকি আমি জানা না। এই যে এতে গেদার করতে ভিডিও আবার
দাদা বাঁচছে
চৌধুরী গুফা ইন্ডাস্ট্রিজের কর্ণধার
তোদের গু তাই
কইলে গু পায়
গু না গ্রুপ কইছি।
আমি গু শুনছি। ওখানে ওখানে গেলে তারা কি আড়ি চলে গেছে।
আড়ি ধর
যাও
বাজি রয়ে গেছে নাকি?
কারণে
বুঝলো না
তোমার ডানা ভিজে গেছে।
পড়ে যাবে আজকে, ধরা পড়ে যাবে আজকে, আজকে ধরা পড়ে যাবে মাছ।
ডুবো একটা ডুবো।
কি এসে মাছ মাছ এগুলো তাহলে
না, এখানে ডুবির জায়গা নাই অল্প।
তাহলে তবে জালের উপরে না
হয় তল দিয়ে যা। কি আছিস কিন্তু মাছ মাছ তলে
যাবে
কি তারা হয়ে যাবে।
মাছ, জাল টানিলে ধরে মাছ।
এই দেখে দেখে যে
রেনু
রেনু
পিসতে যাবে, সাদা মাছটার আগে দাঁড়াবে না, পিসতে যাবে না।
চালো নাকি চালো নে
ও জাল টান টান কে ফাড়া টান হচ্ছে কেমন?
আবার আবারটা আছে কি
আলাদা থাকছে না, টান প্রথম টান কি
তোর কাছে কি উঠেছে না তা কই নাই কেমন জানি।
আমরা নয় যাই নাই, আমরা কি না শোনা রয়েছি?
লুৎফর মোল্লা কইছে কায়দা হয়েছে। তোর কাছে কি উঠেছে লুৎফর মোল্লা কইছে
ও আমার কাছে তো ওগা তো
না, তাও হবে কি কোন কিছু হয়ে পড়ছে সুহান জন্য হইছে।
সুয়া না সুয়া বন তো ছিল না।
তো ওগুলো কি
ওগুলো কি
ও শালা
শালা?
তো শালা পরিষ্কার করে না মানুষজন? এগুলো দেখ দুটো তিন উঠে তো বুট
আমাকে ও তো শালা না, তো
কুচি মাছ আইছে সব, কুচি মাছ আইছে বলে সব বড় মাছ
কুচি মাছ তো আইসে এসে নিজেকে মাছ খুব
না, কচি কোলে আইছে কুচি মাছ, জাল টেনে কুচি মাছ নিয়ে
খাই তো করে পুরো মাছ দেই, নতুন মাছ তো দেই না।
নতুনটা তো সব কুচি।
হয় বিকে গেছে সব।
হয়।
এ তো সব মনে হয় নতুন মাছ।
নতুন মাছ।
হ্যাঁ।
ও মা,
তো বিদেশে আমার সবার মানে
তুই তো ছোট হাতের মেলা
কীরকম।
না না
এ জাল মারবো, জাল মারলাম। এ মনি, জাল মারলাম, উপরে উঠলাম।
উপরে উঠলে
এ মনি, উপরে উঠলাম। এ মনি, উপরে উঠলাম।
ও মার
কোড়া একজনটা দেন,
আমি এত উপরে কিটা
রনিগুলো জাল মার,
ও খেলা
জাল মারো।
বাড়ি দিবে না তাই
হয়। এ জাল মারতে রে দিবেন আমি
কিটা উপরে উঠবে কিটা? তাহলে আমি দুই আতাই দিই তাই তাহলে আমি জাল মারবো। উপরে উঠবি, আমি উঠবি।
ওই অত বড় প্যাট দিয়ে তুই করে তার হাড়ি ভেঙে যাবে না।
না না খায় ও কি এত পেট বানাতিস
বাবা, প্যাট হলো একটা আর্ট। মনে করো আমি পারি নাই বলে আমি আর্টিস্ট,
এ তো ভারিস নেই কেন? না ঠিক পারলেই তো না, তার মোটে না থাকতো প্যাট তাহলে বুঝতাম যে আর্টিস্ট।
পারলে না আমি আর্টিস্ট হতাম না।
তাহলে তো শিল্পকলা মনে করা যায় শিল্পের জাল পায় রাখি
না লাগাইতে উঠাইতে পারে না, ও পড়ি নাই।
মেরে পড়ছে এই যে হাতারাইছে
ও ভালো করে ভালো করে তো। ইয়ে
ও শক্ত বাড়ি।
মনে জালের কাজ করতে
তা করতেছে প্যাটের কোনো লোহার মতো একটা। এ জাল তো মারাই শুরু করতে পারলাম না, জাল তো উঠছে পায়ে রাখতে
তাই মারো।
এ ফাইটি বেশি পাড়ায় না খেলাম মন্দির এরপরে ভেঙে যাচ্ছে।
রাখ।
এমন দিলে দিকে
আইসি।
কি ধরো বাইরে নাকি ফেলে দিছে।
এমনই নাও জাল মারো।
দাঁড়াও, এটা জায়গা হবে নাকি?
জায়গা হলে কবে না বাড়ি
ডুবেল দিন।
তো আই হলে ছাড়ে দাও।
আবার জায়গায় নাকি?
জায়গা দেবেন
হয় হয়।
কেউ খেতে দিবে না।
জায়গা জায়গা যাও যাও
খারাপ দাঁড়াই তো।
আরো এর আর কথা ভাই, আমার মাথা পড়ে বাইরে কিন্তু ফাঁকা না দেয়।
গোলায় দিলি মাছ যাবেন কোন মেলা।
বউ মারতেছে নি।
তো মুসরির মতো এত ভালো না, এটা তো মন্দিরের না
মন্দির গেলে তো
দাদা বাবু মন্দিরে গেছো কবি না।
দাদা, মন্দিরটা বড় পয় পরিষ্কার, এগুলোর মতন পানি কিন্তু তখন ওকে ভালো।
ও মূলত আমার এত কথা তো কেসে কইছি তোকে এর জন্যই আমারে খাইয়ে আমারে এই ভুলটা সংশোধন করা হবে।
তোরা আমার পাপ সামনে
রায় মারাচ্ছে।
তুই কে তোর কি করবো? তোর তো খায় তোর নিজের নাম কাটাতে হবে, তোর কাজ
কি আমার কথা
চলে যাস না।
তা আমার কাছে গেছে
তোরা আমি তাহলে কাজ এখানে কইছি কোন জন্য?
না জানি তাই ঠিক হয়েছি। এর আগে তুই ছিলি না তাই
না আমি দায়িত্ব ছিলাম না।
তোর প্রশংসা করলেও জ্বালা, নিন্দা করলেও জ্বালা।
তাই
তুই যেটা কর্ম খুব সঠিক বলছে,
জ্বালা আমি ভিতরে জ্বালা।
ভালো
তোমরা খুলনা না যাবি নাকি? ওই অশোক যাবি বাবা, তোরা অশোক নেই চল।
আমি অপারেশন করতে গেলি, আমি দেরি না, অপারেশন করতে আমার আবার নিয়ে যাবে কই যে
দুজন আছে এই যে আমারও কিছু নিয়ে যাবে, আমার কাছে ছাতা দিয়ে হবে না।
আমার হাতে নেই।
বদল
শোন, যাবে না আসলে রুবেল নিয়ে, ঠিক আছে? ওর নিয়ে তারে খাওয়া দাওয়াটা মানে ওর ফুড
পানি দাঁড়িয়ে যাবে।
গল্প শুনে টুনে যাবে না।
গেছে
এই আমার কথা না, এলো মন্দিরের কথা।
আমি ওই কই নাই, আমি কইছিলাম যে
টান দাও
রাজু
ও শোনো মঞ্জিল, আমি তোমার কথা কই তুমি রাগ হয় না। ওই যে ই দেখছো, ওই যে ফেসবুক পোস্ট করে দেয় একটা কথা বলে, তারপরে লিখে দেয় যে কিটা বলছে তলে।
না, আমি কি কইছি বোঝো না আমার কথা, তুমি কথাটা ভুল কইছো সেদিন, সেই জন্য আমি কইছি যে তুমি কথা ভুল কইছো।
আমার দিলে ডালখান ঘুরে দে।
মানে আমি কইছি তুমি কি কইছো, মানে আমি তো ওই কথা কই নাই, আমি কইছি যে রাজু বদন, রাজু যতই গল্প কর বদন শোনে, কি জন্য শোনে যে রাজু বদন নিয়ে।
তুমি।
খায় আর গল্প কাহিনী শোনে, আমি সেই কথা কইছি, তুমি তার কথা বুঝতে পারো নাই, কিন্তু তুমি তা কইছো ঘুরে ফিরে তুমি কথাটা একটু অন্য ভাবে কইছো আর কি।
বলছি কথাটা বল। ওই তো তুমি সর্বলা ধরো বদনের কথা কইছো যে বাদান যে গড়তি বাদানের আকাশে গড়তি খাইতেছে সবই ঠিক আছে, তুমি কইছো না ওয়া কই নাই, কিন্তু সবই ঘুরে ঘুরে তুমি তাই
আমি ওয়া কই না তা কই এইভাবে কইছি আমি আর কি। সেই বিষয়টা আমি
ওই তো বদন সে বলছে। আর আমিও
ওরে না, রুই মাছে দেশে ফুল হইয়ে, ওরে বাপ ফুল হইতেছে
পুরো মুখ্য পারদর্শী বনে গেছি তো।
পুরো নেই কোন উঠে গেল পানির মধ্যে
রুই মাছে। পানির মধ্যে তো জাতা মার দিয়ে গেছে।
অতুল উদ্ধারের মতো নাকি সুমন্তের মাঝে হলো জাতা মাই
অতুল খেদা, ও আমার অতুল খেদা বলে
দেখে শিয়ে কি তোরে
এর মধ্যে কোনটা মাছ কোনখান ডাল সেটাই তো খুঁজে পাওয়া যায়,
আর কোনটে বোন তাই বোঝা যাচ্ছে না ভালো।
এই খুঁজে পাওয়া যায়। এ তুই তো বুড়ো হয়ে গেছিস, কাজ দিচ্ছিস।
আরে কি জানো
বিড়ি ব্যাগ হচ্ছে নাকি?
বন্দি বাইসে আবার এদিকে চলে আসতেছে বন।
বাহ, ও মা কি কাজ তুই বোন?
বাহ সুন্দর সুন্দর।
সোহেল তখন যায় বেলা ঘন্টা বইটা বন্ধ হয়ে গেল
কোন জায়গা
ও মা মাথায় নিয়ে মাথায়।
যে বাহারও নিয়ে আর পুরো ধোয়া পরিষ্কার।
বনে বনে টেলে নিয়ে আসতেছে।
কোষ সাফাই নিয়ে এ জাল মারি
মার মারো মামা আগে এসো আগে এসো। আধা নিচে খুব ভালো
ভালো তো এখন আত্মা দিয়ে বসতে
দাঁত তো তৈরি কি না
কত বড়
দেখো তো জানলা এখানে গেটে মাছ তো
জায়গা দে, জায়গা দে।
এই জায়গায় বুঝলি জায়গায়
আচ্ছা মা,
একটু আস্তে আস্তে টানো, আমি একটু ঠেসে ধরে একটু
ও মা ও তো ইয়ে আছে টাইম ফেলা দিস নি ঘিরে।
কসমস বুঝে না দিচ্ছি।
কিরা
মাঠ গেলে
চালিয়ে
ও তাহলে তুমি ওখানে খালি খালি পা হয়ে তো যাতে চলো গেট বল পাচ্ছি তাহলে
এই যে গালাগালি চলো
হ্যাঁ তোর মামা
গালি দিলাম কয় বল করে আমি ফেলাই তো সতাই আর তাই চলো বড় লাগা সবাই না বল পরিষ্কার করতে হয়
এই তুই এই জায়গা উড়ো ছেড়ে দিতিস না জায়গা।
পুরো ছেড়ে দিলাম।
জানবেন নাই
বিষয় হচ্ছে বড় লাগা ওটা রেখে ওটা ইয়ার তো আমি করছি না ভালো বলে
আরে অত আসলে তো মাছ চিন্তা করতে মাছ যাও চিংড়ি মাছ
উড়ো হয়ে দিস
কানে কথা দেওয়ানি।
এ মাছের দিকে যাচ্ছ না, মাছের দিকে ওখানে পুরো মিশে গেছে। তাহলে কি হবে শুনে বল শুনে।
না তুই ধরে দে
আচ্ছা না আমি যাবো না, থাক
যাও মন্দির যাও।
না মনে হয় চাপ দিছি।
ওইটা সাদা মাছ লাফা।
যাবো না, আনতে ওটা
ভাই
এই সাপা নিয়ে যা।
আমি মাসুমের মতো করতে হবে, তোকে মতো যাইলাম নেবো না। কারে কইছিস? ও হেতার মামার করে নেবে না, মামার করে নেবে না, নিজের করে নেবে।
না, এখানে ওদের ওয়ার্ল্ড হবে নাকি? আপনার খবর আছে ডেলি শুভ।
আগে মুরগির খাওয়া দিয়ে
ঠিক আছে,
আগের দিন ওই জায়গাতে দেখছি সেই ওই যে ওই যে কি সেটা যেন বুঝতে পারে না কি জামা কাপড়
ও তাই এই যে বিলটা, এটা কি জড়ি দেয়া লাগে নাকি?
দেওয়া লাগে না, দেওয়া লাগে না তো।
হুম,
বুঝলাম না বোন, তোরা কিরকম
ও আর তো ফতে বসাই দিবি নি।
আরে ও বাড়িতে না কাম বাড়িতে নিয়ে যায়, দেওয়া লাগে না। আগের দিন এই প্রায় 7-8 জনের প্রায় 3-4 হাজার টাকার মতো, 3,000 টাকা।
কষ্টটা ভাগ করে দে।
আর একটু কম নেয় ওরা তো।
ও তোর 100।